কসবার ল কলেজের তরুণী ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় যিনি মূল অভিযুক্ত হিসেবে যাকে অভিযুক্ত করা হয়েছে, অর্থাৎ মনোজিৎ মিশ্র, তারই সেই সময়কার সহপাঠী আইনজীবী তিতাস মান্না এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। আপনার সহপাঠী মনোজিৎ মিশ্র এই মুহূর্তে মূল অভিযুক্ত, এরকম একটা ঘটনায় আপনি আইনজীবী, তিনিও আইনজীবী ছিলেন, কি বলবেন?
যা ঘটনা ঘটেছে সেটা সবার প্রথম নিন্দনীয় ঘটনা। এরকম ঘটনা কোথাও কখনোই কাম্য না। আর আইনজীবী মহলে একজন আইনজীবী হিসেবে যে ঘটনাটি ঘটিয়েছে সেটা সব থেকে ধিক্কার জানাই ঘটনায় আমি।
আর তার বিরুদ্ধে নানান অভিযোগ আছে, 2018 সাল, 2019 সাল, 2024। আমি বলছি সেই সময় যখন আপনারা পড়াশোনা করতেন একসাথে, কোনো সময় তার মধ্যে এই যে বিষয়গুলো কি মানে এই মারপিট বলুন বা মেয়েদেরকে টোন করা বা টিজ করা, এগুলো কি কখনো দেখেছিলেন?
হ্যাঁ, তখনও সেই মুহূর্তে আমরা এগুলো দেখেছিলাম। সেই মুহূর্তে তার প্রতিটাই ঘটনার অভিযোগও যেমন করা হয়েছিল, জমা করেছিল যাদের সাথে হয়েছিল, প্রতিটি অভিযোগপত্র আমার কাছে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে প্রত্যেকটা অভিযোগপত্র রয়েছে এখানে।
মানে যে যে অভিযোগগুলো উঠেছে, মারধর করা বা শ্লীলতাহানির করা,
মারধর করা, শ্লীলতাহানি করা, এক্সটর্শন করা, র্যাগিং করা, কলেজের স্টুডেন্টদের থেকে টাকা পয়সা তোলা, সমস্ত অভিযোগই সত্যতা আছে এবং প্রতিটা অভিযোগ যখন মুখে নয় পেপারে ডকুমেন্টেড রয়েছে সবকটা অভিযোগ।
আর এই যে বলা হচ্ছে যে তিনি পরোপকারী ছিলেন, এটা কি সত্যি?
এবার কথা হচ্ছে উনি পরোপকারী ছিলেন, উপকারটা মানুষের করতে গেলে তাকে নিজেকে অর্জন করতে হয়। তিনি অর্জনটা কোথা থেকে করতেন? উনি আইনজীবী হয়েছেন খাতায় কলমে 2022-এর পর, তার আগেও তিনি আইনজীবী ছিলেন না। অর্জন কি তার কোনো ব্যবসা আছে? তার আদার কোনো সোর্স অফ ইনকাম আছে? তাহলে তিনি টাকাটা পেতেন কোথায়? টাকাটা পেতেন কোত্থেকে? টাকাটা কলেজে এক্সটর্শন করে, বাইরে এক্সটর্শন করে, ছেলে মেয়েদেরকে ভয় দেখিয়ে, ছেলেদেরকে কলেজে টি শার্টের নাম করে টাকা তুলেছে। সেই রকম অভিযোগপত্র রয়েছে। তার জন্য কলেজ থেকে মাস পিটিশন ওর নামে জমা পড়েছিল যে আমাদের থেকে টাকা নেওয়া হয়েছে, টি শার্ট দেওয়ার কথা বলে, তাই কোনো টি শার্ট পাইনি আমরা।
আর এই যে একটা অভিযোগ আমরা শুনছি ইতিমধ্যে যে তিনি নাকি নিজের যোগ্যতায় কলেজে ভর্তি হননি, কোনো এক MLA Ashok দেব এনাদের সহায়তায় ভর্তি হয়েছে, এই সমস্ত কিছু কি আপনারা জানতেন?
দেখুন, 2012 সালেও আমার সাথে প্রথম ভর্তি হয়। 2012 সালে ভর্তি হয়েছিল, 2013-এ পরীক্ষা দিয়েছে, 14-র ফর্ম ফিল আপ জানুয়ারি মাসে লাস্টও করেছিল। আর যদি আপনাকে ডেটটা আমি বলে দিচ্ছি, 12/1/2014 লাস্ট ফর্ম ফিল আপ করে কলেজে। তারপরের থেকে ও কলেজ থেকে চলে যায়, একটি অন্য কেসে আসামি হয়েছিল যেহেতু, সেই কেসের জন্য কলেজ ছাড়া হয়ে যায়, কলেজে আসতো না। আবার 2016 সালে পরে ফিরে আসে। এবার 2017 সালে যখন ফিরে আসে তখন ইউনিভার্সিটি, অ্যাজ পার ইউনিভার্সিটি rule বা ইউনিভার্সিটি থেকেও ভিসির কাছ থেকে পারমিশন নিয়ে কলেজে রিঅ্যাডমিশন নেয়।
আচ্ছা,
এই হচ্ছে ওর অ্যাডমিশন প্রসিডিওরের ঘটনা পুরোপুরি।
এই যে বর্তমানে যিনি ভিসি রয়েছেন, আপনারা কি কোনো কাছে, মানে আপনাদের কাছে কোনো খবর আছে যে তা মানে তিনি এই সমস্ত কিছু আগে থেকে জানতেন বা এই সমস্ত কিছুকে প্রশ্রয় দেন কলেজে?
দেখুন, এই ঘটনা তো আগে থেকে যারা ওই কলেজে 2016 সাল থেকে রয়েছে বা ছিল তারা সবাই জানে।
তাতে কারো অজানা এই ঘটনা নয়। সেটা টিচার বলুন, ভাইস প্রিন্সিপাল বলুন, বা যে সবাই জানে, সবাই যে যার সময় মতো প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার পরে সুরাহা সেই মুহূর্তে হতো, তখন তারা বেরিয়ে, আমরা যখন ছিলাম আমরা প্রতিবাদ করেছি। আমরা 2020 সালের পর, 19-এর পর থেকে কলেজে যাইনি, আমরা পাস আউট করে গেছি। তখন আবার যারা ছিল তাদেরও অত্যাচার করতো, তারাও যখন প্রতিবাদ করেছে, তারাও যতদিন পেরে 2023 অব্দি আটকেছে, তারাও পাস আউট করে চলে এসেছে। 2024-এ আবার এই ঘটনা ঘটিয়েছে। মানে এই ঘটনাটা মানে সেভারেল টাইম এরকম ঘটনা ঘটিয়ে এসেছে কোনো না কোনো রকম প্রকার।
তার বিরুদ্ধে এই যে ধরুন এফআইআর করা হয়েছে, এইটুকুই, মানে ব্যবস্থা কি কিছু নেওয়া হয়েছে?
এফআইআর করা হয়েছে, পুলিশ প্রশাসনের মতো ইনকোয়ারি করেছে, ওকে অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়ে কোর্টে প্রডিউস হয়েছে, অ্যাজ পার কোর্ট নর্মস ও বেল পেয়েছে।
এটা কি মানে প্রভাবশালী যে তাকে বলা হচ্ছে, এটা কি সত্যি তিনি?
না, উনি প্রভাবশালী না, ওর প্রভাব একটা, ওর বল বেশি প্রভাব, ও বল প্রয়োগ করতো। ও নিজে এতটাই ফেরোসাস ছিল যে আগে সামনে পিছনে কিছু কোনোটাই পরোয়া করতো না, যে কারণে ওটাই ওর সব থেকে বড় অস্ত্র ছিল। কোনো নেতা মন্ত্রী, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো কেউ ছিল না কোনো দিন। 2022 অব্দি কোনো পোস্টেও ছিল না কলেজে, কোনোদিনও একটা সিআর ইলেকশনও লড়েনি, এবং তৃণমূল ছাত্র পরিষদ বা কোনো দলেরই ও কোনো পোস্ট হোল্ডারও না। 2022।
তাহলে এই যে মানে সব জায়গায় তার ছবি দেখতে পাচ্ছি আমরা, এই বিষয়গুলো দেখিয়ে কি তাহলে সে মানে এই প্রভাবগুলো
দেখুন ব্যাপারটা কি বলুন তো, আজকে রাস্তাঘাটে চলতে গেলে আমরা অনেকের সাথে ছবি তুলি, তার মানে তাদের কারোর প্রত্যেকের দায়িত্ব নয় যে সে আমার দায়িত্ব নিয়ে রাখবে, তার দায়িত্ব নিয়ে রাখবে। আজকে আমি একটা উদাহরণস্বরূপ বলি, আমার সাথে Mamata Banerjee র ছবি আছে, তার মানে আমি যদি আজকে কিছু ভুল করি তার জন্য Mamata Banerjee দায়ী হবে না নিশ্চয়ই। এখানে ওরও যেমন প্রচুর নেতা মন্ত্রিত্ব দলীয় অনেকের সাথে ছবি রয়েছে, কিন্তু তার মানে তারা দায়ী নয়, তারা কিন্তু কোনো দিন কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই কাজকে প্রশ্রয় দেয় না।
মানে সে যে কলেজে প্রভাবটা খাটাতো, এটা কি শুধুই তার এই পেশি বল নাকি এই ফটোগুলোকেও ব্যবহার করে?
পেশি, পুরোটাই ওর পেশি বল, পেশি বল এবং ওর নিজস্ব কিছু লোকালে যেহেতু কালীঘাটে থাকে, সেই কিছু local goons and local antisocial যাদের Support পেতো, যেহেতু ওদের পিছনে খরচা করতো, এখান থেকে এক্সটোর্শন করতো, ওখানে খরচা করতো, ওদেরকে নিয়ে কলেজে এসে ঝামেলা অশান্তি মারধর করতো।
তার বিরুদ্ধে এই যে কলেজে বিভিন্ন ভর্তি বলুন বা ইউনিয়ন রিলেটেড দুর্নীতির অভিযোগগুলো উঠছে, এগুলো কি তাহলে সত্যি?
ইউনিয়ন রিলেটেড কোনো দুর্নীতি ওর বিরুদ্ধে ওঠার কথা না, কারণ ইউনিয়নে কোনো পার্ট ছিল না প্রথম কথা। ও কলেজে ইন্ডিভিজুয়াল সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট বলতো নিজেকে,
আচ্ছা, মানে কেউ ওকে প্রেসিডেন্ট বলে?
কেউ কোনোদিন কোনো অফিসিয়ালি কোনো খাতায় কলমে কোনোদিনও কোনো কিছুর প্রেসিডেন্ট ছিল না।
এর আগেও তার মানে ওই কলেজের স্টুডেন্টদেরকেও এরকম ভাবে হেনস্থা করার চেষ্টা করেছে।
নিশ্চয়ই এরকমভাবে হেনস্থা করার চেষ্টা করেছে এবং অনেক মেয়েদের সাথে অসভ্যতামি করেছে, এবং সেক্ষেত্রে কিছু কিছু মেয়েরা অভিযোগও জানিয়েছে, তার নামে এফআইআর হয়েছে, 2019 সালে হয়েছে, 2022 সালে হয়েছে।
আর বর্তমানে আপনাদের কি মনে হচ্ছে তখন যদি ব্যবস্থা গুরুত্বপূর্ণভাবে ব্যবস্থা নেওয়া হতো তাহলে কি আজকের এই দিনটা দেখতে হতো?
আজকের দিনটা তো দেখতে হতো না, আজকে তখন যদি কলেজ কর্তৃপক্ষ সেইভাবে আবার কঠোর ব্যবস্থা নিয়ে ফেলতো, হয়তো কলেজে আমরা দেখতাম না, বাইরে হয়তো শুনতে পেতাম। কিন্তু ও যতদিন না ও বাইরে থাকবে ও এরকম, মানে আমি তো ওর ব্যাচমেট ছিলাম কোনো এক সময়, তো আমি যতটা ওকে দেখেছি বা আমার সহপাঠী যারা ছিল তারপরে তো জুনিয়ররা তারাও দেখেছে, ও কোনোদিন মানে ওর মেন্টালিটি এরকম। মানে এই নয় আজকে যেই ঘটনাটি ঘটেছে সেখানে যেমন অভিযোগপত্রে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মিডিয়া চ্যানেলে যে তোমাকে গার্লস সেক্রেটারি করে দেবো, তুমি বসো, কথা আছে। এই প্রলোভন এর আগেও প্রচুর মেয়েকে দিয়েছে ওখানে। এটাও মানে এই প্যাটার্নে যে ক্রাইম করেছে, এটা পুরনো ক্রাইম করা প্যাটার্ন, এইভাবেও করেছে।
এইভাবেই আগে প্রত্যেকবারই। আর আমি বলছি পড়াশোনায় কেমন ছিল? আপনাদের তো ব্যাচমেট ছিল।
পড়াশোনা কেমন ছিল যদি আপনাকে আমি বলি, যদি আপনার ক্যামেরাম্যান একটু ফোকাস করতে পারে আমি তাহলে দেখাবো। এটা ওরই 2013 সালে 14 সালে থার্ড সেমিস্টার আমাদের ফর্ম ফিল আপ করণ জেরি, সেটারই কপি, সেটারই কপি এখানে আপনি দেখতে পারবেন।
আলাদা করে ফটো তুলে নেব।
যখন আমরা ফর্ম ফিল আপ করি যেই সেমিস্টার, তার আগের সেমিস্টার ডিটেলস আমাদেরকে ভর্তি করতে হয়। এটা ফার্স্ট সেমিস্টারের ডিটেলস, এক্সাম কবে হয়েছে সেটা, কত পেয়েছে 188, পাস করেছে। সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা হয়েছে ডিসেম্বর থেকে, ডিসেম্বর টু মে সেশন এটা আমাদের, তাই 2013 সালে কত পেয়েছে 155, ফেল করেছে।
টোটাল কততে পরীক্ষা?
টোটাল 155, আমাদের 500 পরীক্ষা হতো, 155 পেয়েছে, আর এখানে পেয়েছিল 188। ওটা ফার্স্ট সেমিস্টার পাস করে সেকেন্ড সেমিস্টার ফেল করেছিল, এটা থার্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ, তারপর থেকে কলেজে আসতো না,
that means এটা সাপ্লি হচ্ছে।
সাপ্লি হচ্ছে।
আচ্ছা, মানে মনোজিতের বাবা আমাদের সাথে কথা বলেছে, তিনি বলছেন তিনি কখনো সাপ্লি পাননি।
দেখুন, ওনার বাবা বলেছে, তাহলে সেটা তো ওনার বাবাকে তো আমি আইনি বিষয়ে আলাদা কথা, এখানে তো উনি বলতে চেয়েছেন বলতেই পারে, কিন্তু এখানে ওর নিজের ফর্ম ফিল আপ করা, এবং এটা আমার মানে একার কাছে না, এটা আপনি ইউনিভার্সিটির রেজাল্টে RTI করলে আপনি যে কেউ পেয়ে যাবে, এই রেজিস্ট্রেশন নাম্বারে, এই সেমিস্টারে, এই রোল নাম্বারে রেজাল্ট কী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এই দুটো সেমিস্টারের পরে সে আর কোনো সেভাবে পরীক্ষা।
পরীক্ষা দেয়নি, আবার 2017 সালে রিঅ্যাডমিশন নিয়েছে, নিয়ে তারপরে আবার পড়াশোনা চালু করেছে।
আচ্ছা, মানে এই রিঅ্যাডমিশনটা কি কোনোভাবে টাকা খাইয়ে বা এইভাবে কিছু?
না না না, রিঅ্যাডমিশনটা কলকাতা ইউনিভার্সিটি থেকে ও পারমিশন করে নিয়ে এসেছিলো, তারপরেই হয়েছিল।
তা এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হয় যে যদিও এটা বিচারাধীন একটি বিষয়, তো আপনাদের কি কোথাও গিয়ে আশা আছে যে এই দোষী শাস্তি পাবে?
নিশ্চয়ই আমাদের পুলিশ প্রশাসনের উপর ভরসা আছে, এই দোষেরও সম্পূর্ণ শাস্তি পাবে, এবং এই যে ঘটনা, নিন্দনীয় ঘটনা ঘটিয়েছে, যে বোনটির সাথে ঘটনা ঘটে সে বোনটিও বিচার পাবে।